আসসালামু আলাইকুম, আমি doctor S M Imtiazur Rahman. Shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় স্বরের যত্ন ও সুরের যত্ন। আমাদের সাথে উপস্থিত আছেন প্রথিতযশা চিকিৎসক অধ্যাপক ডাক্তার মনিলাল আইচ লিটু, অধ্যাপক নাক কান গলা রোগ বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, মিটফোর্ড হাসপাতাল। এছাড়া স্যার দায়িত্ব পালন করছেন president Bangladesh voice association. Sir, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
Thank you doctor Imtiaz, এবং আমি সম্মানিত বোধ করছি আপনাদের এই চ্যানেলে এসে।
অনেক ধন্যবাদ স্যার।
স্বাস্থ্যকথাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। খুব ইন্টারেস্টিং একটা টপিকস নিয়ে প্রিয় দর্শক আমরা আজ আলোচনা করব, স্বরের যত্ন এবং সুরের যত্ন। স্যার, প্রথমে একটু জেনে নিতে চাই যে আমাদের যে এই যে স্বর, যেটাকে কণ্ঠনালী আমরা বলে থাকি, যেখান থেকে আমরা কথা বলি, ভাবের আদান প্রদান করে থাকি এবং কমিউনিকেশন বলতে যেটা বোঝায়, সেই স্বর থেকেই আমাদের আসলে কমিউনিকেশন শুরু হয়। ল্যারিংস নামে একটি অর্গান আছে, যেটাকে আমরা ল্যারিংস বা ভয়েস বক্স বলি। এই ল্যারিংসটি আসলে গুরুত্ব আমাদের কতটুকু, সে ব্যাপারটা নিয়ে স্যার যদি প্রথমে একটু আলোচনা করতেন।
দেখুন, ল্যারিংস তো শব্দ প্রডিউস করে, অর্থাৎ আমরা যে কথা বলি, আমরা যে মনের ভাব আদান প্রদান করি, এটা তৈরি হয় এই ভোকাল কর্ডের মাধ্যমে, যেটা ল্যারিংসের ভিতরে থাকে। এটা থার্টি এইট সেন্টিমিটার একটা লম্বা একটা জিনিস, এবং এতে হারমোনিয়ামের রিডের মতো দুইটা কর্ড থাকে। সেই কর্ডের কম্পনের ফলে আসলে এই শব্দটা তৈরি হয়। That's like that. এর আগে আমরা আসি যে আমরা যে কণ্ঠস্বর বা আমাদের যে স্বর এবং সুর, এই দুইটা আসলে একটা আরেকটার পরিপূরক, আসলে এটা কোনো আলাদা বস্তু না। হ্যাঁ, আমরা যে মিউজিক এবং আমাদের যে শব্দ প্রডিউস করি আমরা, এটা একই জিনিস, ফরম্যাটটা ডিফারেন্ট, ওয়েটা ডিফারেন্ট একটু লিটল বিট। আর কণ্ঠস্বর তো মানুষের শুধু কমিউনিকেশনের মাধ্যম না, যোগাযোগের মাধ্যম না শুধু, এটা মানুষের ব্যক্তিত্বেরও পরিচায়ক, এটা মানুষের পেশাও। যেমন ধরেন আপনি যদি কমিউনিকেট করতে না পারেন, তাহলে একজন চিকিৎসক, একজন রাজনীতিবিদ, একজন গায়ক, একজন শিল্পী, একজন আবৃত্তিকার, একজন অ্যাডভোকেট, ইভেন একজন উপস্থাপক লাইক you, আপনার কারোরই শিক্ষক বিশেষ করে, তাদের জীবন মূল্যহীন হয়ে পড়ে। কাজেই এই ভয়েসের যে মানে রক্ষা করা বা এইটা যে মেনটেন করা, এইটা পার্টিকুলার টোনে রাখা এবং এইটাকে কোনো যেন রোগাক্রান্ত হয়ে বা কোনোভাবে ডিজিজড হয়ে যেন নষ্ট হয়ে না যেতে পারে, সেটা দেখাটা আমাদের সবারই দায়িত্ব। এটা আমাদের স্বাস্থ্যগত দায়িত্ব আপনি বলতে পারেন। সেই আঙ্গিক থেকেই আমাদের এই ভয়েস অ্যাসোসিয়েশন শুরু করা। এটা দুই হাজার পনেরো সালে এস্টাবলিশড হয়। প্রথম এস্টাবলিশ হয় ব্রাজিলে দুই হাজার এক সালে। দুই হাজার দুই সালে American Academy of Otolaryngology and Head Neck Surgery তারা এটা শুরু করে, সারা ওয়ার্ল্ডে তারা এটা ছড়িয়ে দেয়। এবং এই বছর একশো ছাব্বিশটা দেশে ষোলোই এপ্রিল প্রতি বছর বিশ্ব কণ্ঠ দিবস পালিত হয়। তো কণ্ঠের গুরুত্ব বোঝাতে এই দিবসটি পালিত হয়। যেমন ধরেন ইংল্যান্ডে এগারো পার্সেন্ট এবং আমেরিকাতে তেরো পার্সেন্ট টিচার, শিক্ষক, তারা তাদের জব লস করেন ডিউ টু ভয়েস চেঞ্জ, অর্থাৎ তাদের ভয়েসের ক্ষতি হওয়ার ফলে তারা ক্লাসে ঠিক মতো ক্লাস নিতে পারেন না এবং they lose their job. You know যে এইসব দেশে শিক্ষক বা অন্যান্য নিয়োগ এইটা বস বাৎসরিক বেসিসে হয়, ইয়ারলি বেসিসে। অনেক চিকিৎসকও সেভাবেই নিয়োগ হয়, you know it. So তাদের জব লস করে, তাদের এই ভয়েস টেস্ট দিতে হয় প্রতি, স্ট্রোবোস্কোপি নামে একটা মেশিন আছে, এটা দিয়ে ভয়েস টেস্ট করা যায়। ভয়েসের যে বিভিন্ন ফ্রিকোয়েন্সি এবং ঠিক আছে কিনা এটা টেস্ট করা সম্ভব। সো এবং এটা দিয়ে আপনি ভয়েসকে আপ ডাউন করতে পারেন। যেমন ধরেন আপনার মেয়েলি ভয়েস আছে, এটা পুরুষালী ভয়েস করতে গেলে কি করা লাগবে, এইসব কিছু নির্ধারণ করি, রোগ নির্ধারণ করা যায় যে কি রোগ হয়েছে। সো আবার ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি বা আপনি গলার মধ্যে সরাসরি দেখারও ব্যবস্থা আছে এখন, ক্যামেরা ঢুকিয়ে বাই ল্যারিঙ্গোস্কোপি। সো এই ভয়েসের যত্ন বা নেওয়াটা এটা একটা বিরাট বিষয় এখন সারা দুনিয়ায়। That dominates, কারণ পিপল এখন কথা বেচেই খায়, তার বুদ্ধিটাকেও কথার মাধ্যমে প্রকাশ করতে হয়, তাই না? So
G,
it is a huge thing in the modern world.
Okay sir, অনেক ধন্যবাদ স্যার। এ পর্যায়ে স্যার আমরা একটু জেনে নিতে চাই যে আমরা যেটা বলছিলাম যে আসলে আমরা আলোচনা সমালোচনা বা আমরা যে কমিউনিকেশন যেগুলো করি সেগুলো ভয়েসের মাধ্যমে করে থাকি এবং স্বরের খুব যত্ন আমাদেরকে নিতে হয়। এই স্বরটা যদি আমরা অতিরিক্ত পরিমাণে ইউজ করে থাকি বা ইউজ করে ফেলি তাহলে আসলে হিতে বিপরীত হয়ে থাকে। কি কি হিতে বিপরীত হয় সে প্রসঙ্গে একটু আলোচনা শুনতে চাই।
তার আগে আমি আরেকটা বিষয় একটু বলে আসি।
পৃথিবীতে শুধু মানুষই পূর্ণাঙ্গ সিনটেক্স সিলেবল তৈরি করতে পারে। এছাড়া দুইটা প্রাণী পারে যারা মানুষের কাছাকাছি, যেমন ধরেন শিম্পাঞ্জি এবং বানর। তাদের সাথে মানুষের জেনেটিক মেকআপে অনেকগুলো মিল আছে, কিন্তু মানুষ কিন্তু তাদের থেকে আসে নাই, অর্থাৎ তারা ভিন্ন প্রজাতি হিসেবে আসছে, বাট তাদের তারাও কিন্তু সিনটেক্স সিলেবল লিটল বিট তৈরি করতে পারে। এছাড়া যত প্রাণী পৃথিবীতে, গরু, ছাগল, ভেড়া, সবাই এক ধরনের শব্দ তৈরি করে। যেমন গরু হাম্বা করে, মহিষ এক ধরনের শব্দ করে, হাতি এক ধরনের শব্দ করে, কিন্তু মানুষই একমাত্র প্রাণী যে তার স্বরের পরিবর্তন ঘটাতে পারে এবং সিনটেক্স সিলেবল তৈরি করতে পারে। নো আদার অ্যানিমাল ক্লিয়ারলি এটা পারে না। ফলে একজন আরেকজনের সাথে কমিউনিকেট করতে পারে না, ভাব আদান প্রদান করতে পারে না, কমান্ড দিতে পারে না, গোত্রবদ্ধ হয়ে কাজ করার জন্য সুবিধাটা পায় না। Lot of thing happens in human মানে ট্রাজেক্টরি। নাও কাম যে এটা আপনার আমাদের ভয়েস কি কি কারণে ভালো থাকে এবং কি কি কারণে নষ্ট হয়, তাই তো? আমাদের ভয়েস আমরা কিভাবে তৈরি করি সেটা আপনাকে বুঝতে হবে।
Right sir.
আমাদের ভয়েসটা তৈরি হয় আমাদের যে লাংস বা ফুসফুস, এখান থেকে বাতাসটা উপরের দিকে উঠে আসে শ্বাসনালী দিয়ে। সেই বাতাসটাকে চপিং করে in particular frequency vocal cord, এবং এই ভোকাল কর্ডটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে একশো বিশ থেকে দুইশো একশো পঞ্চাশ বার এই চপিংটা করে, আর মহিলাদের ফ্রিকোয়েন্সি হার্টস পার সেকেন্ড বলি আমরা, আর মহিলাদের ক্ষেত্রে এটা দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ ফ্রিকোয়েন্সি বা হার্টসে এটা মুভ করে প্রতি সেকেন্ডে। তাইলে আপনি চিন্তা করেন, এই জন্য মহিলাদের স্বর সরু। একটা ভয়েসের চারটা অংশ থাকে, একটা হচ্ছে কন্টেন্ট, ডিকশন, আর আপনার পিচ এবং হারমোনিক্স। আপনারা গানের ভাষায় যেটাকে আপনার লয় বলি আমরা, that is called harmonics in your voice, okay? আপনার বাক্য গঠনের ক্ষেত্রে এখানে দেন এটা যখন বাতাসটা যখন উপরে উঠে আসে এই শব্দটা, তখন আমাদের যে রেজোনেটিং চেম্বার আছে, ফ্যারিংস, যেটা আমাদের গলনালী আর কি, তারপরে সাইনাস গুলো, তারপরে তালু, মুখগহ্বর, এগুলো আমাদের এই সাউন্ডটাকে আরো রেজোনেট করে আর কি। অ্যান্ড then আমাদের দাঁত, তালু, আলাজিহ্বা, জিহ্বা, এগুলো আমাদের শব্দ তৈরি করতে সাহায্য করে, আর্টিকুলেশন যেটাকে আমরা বলি। That comprises a phrase, that comprises a voice in human being. এছাড়া ভাষা প্রকাশ করার আরো ওয়ে আছে, যেমন ধরেন চোখের ভাষা, গানে আছে না, পৃথিবীর সবচেয়ে মানে ইম্পর্টেন্ট এবং মানুষ সবচেয়ে বেশি ব্যবহার করে তার চোখের ভাষা। আপনি জানেন সম্ভবত একজন চিকিৎসক হিসেবে। আবার সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করে, তাই না?
Right sir.
আমাদের আয়ু অভিব্যক্তি, আমাদের ফেসিয়াল এক্সপ্রেশন, সেটাও কিন্তু ল্যাঙ্গুয়েজ হিসেবে ইউজ হয়। যেমন ধরেন আপনি যদি ফ্রাউনিং করেন বা আপনি যদি বিরক্ত হন, তাহলে আপনি এক ধরনের অভিব্যক্তি দেখান।
হ্যাঁ, নন ভার্বাল কমিউনিকেশন বলে থাকি আমরা এটা।
আপনি যদি রাগ হন তাহলে এক ধরনের যে non verbal communication, exactly. So so কমিউনিকেশনের মূল টুলস কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজ, আসলে ভোকাল কর্ড, এবং এছাড়াও non verbal communication, other other things এটা আছে।
এক্সাক্ট।
এখন এই যেসব জায়গা দিয়ে শব্দটা তৈরি হয় বা সেই শব্দটা অনুরণিত হয়, এক্সপ্রেসড হয়, তাই না, ধ্বনিত হয়, বা আমরা আমাদের অন্য শোনে, সেই সব জায়গাতে যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ ফুসফুসের যদি কার্যকারিতা কমে যায়, ব্রঙ্কাইটিস হয় বা কোনো ক্যান্সার হয় বা কোনো টিউমার হয়, তাইলে আপনার ভয়েস ডাউন হয়ে যাবে। আপনার ল্যারিংসে যদি কোনো টিউমার হয়, পলিপ হয়, প্যাপিলোমা হয়, অ্যালার্জি থাকে, ইনফেকশন হয়, তাইলে আপনার নডিউল হয়, তাইলে আপনার কার্যকারিতা কমে যাবে। গলার ভিতরে যদি কোনো কিছু হয় তাইলে আপনার কার্যকারিতা কমে যাবে। মুখগহ্বরে যদি কিছু হয় তাহলে কার্যকারিতা কমে যাবে। আর আপনি যেটা বললেন সেটা খুব ফ্রিকোয়েন্টলি ঘটে, অর্থাৎ আমরা ভয়েস অ্যাবিউজ করি, আর ভয়েস আমরা পার্টিকুলার টোনে কথা বলতে হয়। দেখা যায় যে আমরা হাই টোনে কথা বলি বা লো টোনে কথা বলি, হঠাৎ করে জোরে চিৎকার করে কথা বলি, এর ফলে কি হয়, ভোকাল কর্ডে যে স্ট্রেস পড়ে ওর মাইক্রো হিমোরেজ হয়, ছোট ছোট রক্তপাত হয়। রক্তপাত হলে তার চারিদিকে নডিউল তৈরি হয়ে আপনার এক ধরনের ছোট্ট আপনার মুসুরির ডালের মতো একটা চাকার মতো তৈরি হয়, যে জন্য কথা বলতে আমাদের অসুবিধা হয়, যেটাকে আমরা বলি singers nodule, voice change হয়ে যায়।
Right sir. Sir আমরা একটু থামাচ্ছি, আমরা আরো বিস্তারিত আলোচনা করব।
ওকে,
সময় হয়েছে বিজ্ঞাপন বিরতিতে যাবার। প্রিয় দর্শক, আমরা আলোচনা করছি স্বরের যত্ন, সুরের যত্ন। আমাদের সাথে থাকুন, আমরা খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবার আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে স্বরের যত্ন ও সুরের যত্ন। আমাদের সাথে যুক্ত আছেন প্রথিতযশা চিকিৎসক অধ্যাপক ডাক্তার মনিলাল আইচ লিটু স্যার। স্যার, বিরতির আগে আমরা একটু জানছিলাম যে আসলে স্বরের ওভার ইউজ হলে আমরা আসলে কি করব এবং এটাকে কিভাবে আমরা প্রিভেন্ট করতে পারি এবং কিভাবে যত্ন নিতে হয়।
না, আমি আসলে কথাটা আগায় নেই। সেটা হচ্ছে যে আপনি যদি বেশি ব্যবহার করেন, অর্থাৎ অতিরিক্ত ব্যবহার যে কোনো জিনিস হাইপারট্রফি তৈরি করে, সেটাও হয়।
এক্সাক্টলি।
সিম্পলি আপনার ভয়েস ভোকাল কর্ডটা এটা মোটা হয়ে গেল, তখন কিন্তু ওইটা আর আগের মতো কাজ করতে পারবে না, ফলে ওয়াটার শট মোটা হয়ে যাবে। কারণ যত কম ফ্রিকোয়েন্সি হবে তত গলার স্বর মোটা হয়ে যাবে, যত ফ্রিকোয়েন্সি বাড়বে তত গলার স্বর আপনার চিকন হবে, আপনি পিচ হাই পিচ তৈরি করতে পারবেন। কিন্তু আহ, এবং এই যে আমরা পিচ ভেরিয়েশন করি, এ প্রসঙ্গে আরেকটু বলে আসি, সেটা হচ্ছে যে আমরা যে পিচ ভেরিয়েশন করি গানের সময় বিশেষ করে বা বক্তৃতার সময়, এটা কিন্তু ভোকাল কর্ডই করে।
রাইট। এক্সাক্টলি।
আমরা সারেগামা পাদানি যাই বলি, আমরা যাই করি, এটা কিছুই না, এটা পিচ ভেরিয়েশনের আর্টটা শেখানো হয়। এটা সাউন্ড যে স্কেলে যায় আপনি জানেন, তাকে বলা হয় অক্টেভ পার স্কেল। আপনার হারমোনিয়াম নিশ্চয়ই দেখেছেন। আপনার
ইয়া।
ফরাসি একজন মানে মিউজিশিয়ান, উনি কিন্তু প্রথমে এই হারমোনিয়াম আবিষ্কার করেন। হ্যাঁ, উনি এই হারমোনিয়াম যখন আবিষ্কার করেন, এটা ইন্ডিয়াতে তিরিশ বছর ব্যান্ড ছিল, কারণ ইন্ডিয়ান ক্লাসিক মিউজিকের ভিতরে হারমোনিয়াম নাই, ছিল না।
আচ্ছা।
ওকে, দেন জওহরলাল নেহরু এটা নিষিদ্ধ করেছিলেন। তিরিশ বছর পর আবার সেই ব্যান উঠায় দেওয়া হয়। এই হারমোনিয়ামের যে স্কেলগুলো, রিডগুলো, এগুলো আসলে এক অক্টেভ থেকে আর এক অক্টেভ ডাবল, অর্থাৎ এটা পার্টিকুলার স্কেলে আছে একটা থেকে আরেকটা। আমরা ওই যে সাউন্ডটা প্রডিউস করি আমাদের গলায়, আমরা যখন গান গাই বা শিল্পীরা যখন এটা, তারা কি করেন, তারা এই গলার যে পিচ ভেরিয়েশন সেটাই তৈরি করেন। যে শিল্পী যত ভালোভাবে এটা করতে পারবেন তত তার গানটাও আরো ভালো হবে। এবং উনি ওনার এছাড়াও গানের কিছু গ্রামার আছে, ইউনো যে কিছু সায়েন্টিফিক গ্রামার আছে, এবং লতা মঙ্গেশকর একটা ভয়েস ইনস্টিটিউট আছে, ভয়েস এবং ল্যারিঙ্গোলজি ইনস্টিটিউট পুনেতে। I have visited there, I was a honorary consultant there R for temporarily. আমরা দুই হাজার তিন চারে আমরা ওখানে যাই। সো এইখানে আপনার এছাড়া অস্ট্রেলিয়াতে অনেক দেশে ভয়েস ইনস্টিটিউট আছে এখন। অর্থাৎ ভয়েস একটা সায়েন্টিফিক ফেনোমেনা। কিন্তু আমরা যেটাকে মনে করি যে একটা ললিত কলা, শুধু ললিত কলা না, এটা একটা সায়েন্সেরও পার্ট, অর্থাৎ সায়েন্স বেসড কালচার এটা, নাথিং এলস। এখন এই ভয়েসের আপনি যদি ওভার ইউজ করেন তাইলে এই ভয়েস আপনার ঠিক থাকবে না। এটা একটা যেমন মাসেল বেশি ব্যবহার করলে, যে কোনো জিনিস বেশি ইউজ করলে যেমন ক্ষয় হয়ে যায়, কিন্তু এখানে যেটা হয় এখানে হাইপারট্রফি হয়ে যায়, মোটা হয়ে যায়। এছাড়া অ্যালার্জি থাকলে আপনি যদি অ্যালকোহল, স্মোকিং এগুলোর হেবিট থাকে, দেন আপনি যদি মশলাযুক্ত খাবার বেশি খান, আপনি যদি উপযুক্ত পানি পান না করেন, আপনি যদি রেগুলার আপনার ব্রিদিং এক্সারসাইজ না করেন, তাইলে আপনি তো বেশি পরিমাণ শ্বাস ধরে রাখতে পারবেন না। তাহলে আপনি গানও আপনি বা ভয়েসটাও আপনি রেগুলারলি প্রডিউস করতে পারবেন না ঠিক মতো। লাংয়ের স্বাস্থ্য ভালো থাকতে হবে, শারীরিক স্বাস্থ্য ভালো থাকতে হবে, তাহলে না আপনার এই ভয়েসটা রেগুলার প্রডিউস হবে। এছাড়া অ্যালার্জি থাকলে আপনি অ্যালার্জিতে যে ইডিমা হয়, এটা ভোকাল কর্ডটাকে ইডিমেটাস করে ফেলে, ক্ষমতা কমায় ফেলে, মোটা করে ফেলে, পরে ভয়েস চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, এছাড়া ইনফেকশন তো আছেই, ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস, সাইনোসাইটিস, এগুলো ভয়েসের চেঞ্জ আনে। সো আমাদের এগুলোর ব্যাপারেও কেয়ারফুল থাকতে হয়। এবং ঠান্ডা লাগলে বা অ্যালার্জির কারণে খুব ফ্রিকোয়েন্টলি আপনার ভয়েসে সমস্যা হয়, ল্যারিঞ্জাইটিস হয়। সো আমাদের গলা বসে যায়, আমরা কথা তৈরি করতে পারি না। এছাড়া মারা যখন এই মায়েরা যখন কথা বলে বাচ্চাদেরকে বিশেষ করে ধমকাধমকি করে বা ডাকাডাকি করে জোরে, তখনও কিন্তু ভয়েসের ক্ষতি হয়। অর্থাৎ হঠাৎ করে জোরে চিৎকার করে কথা বললে ওই গলার মধ্যে মাইক্রোহিমোরেজ হয়। এছাড়া বাচ্চাদের পলিপ, পেপিলোমা এগুলো হয় এই ভাইরাল কারণে। So voice may be damaged in different way. বড়দের ক্ষেত্রে কিন্তু ক্যান্সার আট পার্সেন্ট কেসে আর্লি এই লক্ষণ ক্যান্সারের ভয়েস চেঞ্জ হওয়া। সো এই বিষয়টাও ফ্যাক্টরটাকে আমাদের মাথায় রাখতে হবে যে গলায় যে ল্যারিঞ্জিয়াল ক্যান্সার হয় তাতে কিন্তু আর্লি স্টেজে গলার সব স্বর বসে যায়।
স্বর চেঞ্জ হয়ে যায়।
So we should be extra careful regarding our voice, to maintain our voice.
জি, অনেক ধন্যবাদ স্যার। অনেক ধন্যবাদ স্যার। স্যার অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে এই যে স্বরের যে চেঞ্জ হচ্ছে, এই স্বরের চেঞ্জ হলে কত দিনের মধ্যে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত?
দেখুন, স্বরের চেঞ্জ হলে এক সপ্তাহ আপনি ওয়েট করবেন এবং আপনি কথা বলবেন না, আপনি ঠান্ডা ফার্দার লাগাবেন না, কুসুম গরম পানিতে একটু লবণ বা বেকিং সোডা মিক্স করে সেটা দিয়ে আপনি গড়গড়া করতে পারেন। এটা ফার্স্ট ওয়ে অফ ট্রিটমেন্ট। যদি আপনি এক সপ্তাহের বেশি হয়, তাহলে একজন এমবিবিএস ডাক্তার আপনি শরণাপন্ন হতে পারেন। যদি এটা তিন সপ্তাহ যায় এবং যদি দেখেন যে কন্টিনিউয়াস হচ্ছে, তাহলে অবশ্যই আপনার ইএনটি বিশেষজ্ঞ দেখাতে হবে এবং একটি ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি করতে হবে, গলার ভিতরে কি হয়েছে দেখতে হবে। এটাকে কোনো মতে অবহেলা করা যাবে না, কারণ একশো জনের মধ্যে আট জনের কিন্তু এটা ক্যান্সার পাওয়া যায়।
রাইট।
সো এই পার্মানেন্ট ভয়েস লস, সেটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। আর যদি অফ অ্যান্ড অন হয়, আপনার মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে এটা বন্ধ মানে ভালো হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ইনফেক্টিভ কজ। সেক্ষেত্রে উপযুক্ত antibiotic, antihistamine, pain killer, gargle, steam inhalation, যেটা যে ক্ষেত্রে প্রযোজ্য সেটা নিয়ে আপনার গলা ভালো রাখতে হবে। গলার যত্ন আপনাকে নিতেই হবে, কারণ this is your communication, this is your life in a another words.
জি, অনেক ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, আমরা আলোচনায় ছিলাম স্বরের যত্ন, সুরের যত্ন। শেষবারের মতো আমরা বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি স্বরের যত্ন ও সুরের যত্ন। আমাদের সাথে যুক্ত আছেন অধ্যাপক doctor Monilal Aich Litu sir. Sir, আমরা এই ব্যাপারে একটু জানতে, জানতে চাই যে অনেক ক্ষেত্রেই যারা ভয়েস আর্টিস্ট, আমরা যদি সুরের যত্ন নিয়ে একটু আলোচনা করতে চাই, ভয়েস আর্টিস্টরা দীর্ঘদিন যাবৎ এই ভয়েস নিয়ে কাজ করছেন, তাদের এটা প্রফেশন, তাদের এটা ধ্যান মান জ্ঞান সবকিছু। বাট এক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ওভার ইউজের কারণে তারা তাদের এই প্রফেশনটাকে ফার্দার আর কন্টিনিউ করতে পারেন না। এক্ষেত্রে আসলে বাধাটা কি হয়ে দাঁড়ায়?
দেখুন, এখানে বিষয় ফ্যাক্টর হলো দুইটা, ওভার ইউজ অ্যান্ড অ্যাবিউজ।
তারা কিভাবে ভয়েস অ্যাবিউজ করেন? যেমন অনেকেরই অর্থাৎ ড্রিঙ্ক করার স্বভাব থাকে, I must say, অনেকেই স্মোক করেন এদের মধ্যে।
জি, জি।
এই দুইটা বন্ধ রাখতে হবে। আপনার আমাদের দেশের প্রেক্ষাপটে আপনার যেটা প্রযোজ্য সেইটুকুই তারা করতে পারবেন, তার বেশি না। এর চেয়েও বড় ফ্যাক্টর হচ্ছে যে তারা রাত জাগেন, তারা হয়তো বায়োলজিক্যাল রুটিন যেটা জীবনের সেটা মেনটেন করেন না। আপনার ভয়েস মেনটেন করার জন্য কিন্তু আট ঘন্টা ঘুমানোও প্রয়োজন প্রতিদিন।
এক্সাক্টলি।
এবং ঘুম কোনো ব্যাংকিং সিস্টেম না, যেমন আপনি আজকে ঘুমাইলেন না কালকে ঘুমায় নেবেন, এটা হবে না। It is not a credit system at all. So আপনাকে প্রতিদিনের ঘুম প্রতিদিন ঘুমাইতে হবে, চল্লিশ মিনিট অন্তত ব্যায়াম করতে হবে প্রত্যেক দিন, শারীরিক ব্যায়াম। কিন্তু আপনার এই আপনার শারীরিক সুস্থতা কিন্তু ভয়েসের জন্য এক মানে প্রধান শর্ত মানুষের। থার্ড হচ্ছে যে ভয়েস অ্যাবিউজ আমরা কিভাবে করি, সেটা হচ্ছে যে আজকে আপনার গান আছে, তো আজকে আপনি ই করবেন, আপনি গাড়িতে কুমিল্লায় যাচ্ছেন, কুমিল্লায় আপনার একটা শো আছে, সারা রাস্তা আপনি কথা বলতে বলতে গেলেন। একজন ফুটবলার যদি খেলার আগে অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে তো হাঁপায় যাবে সে স্বাভাবিকভাবেই। অর্থাৎ আপনাকে ওই দিন আপনাকে টেকনিক্যাল রেস্ট বলে আর কি, বা ওর আগে এক দুই দিন আগের থেকে কিন্তু তাকে রেস্টে দেওয়া হয় ক্রিকেটারদের, ফুটবলারদের, হ্যাঁ রেস্ট দিয়ে তারপরে কিন্তু আবার নেক্সট প্লেতে নামানো হয়। সো আপনাকে এই ফ্যাক্টরটা মাথায় রাখতে হবে, আপনার ভয়েস বেশি অ্যাবিউজ করা যাবে না, এবং প্রয়োজনের বেশি কথাবার্তা বলাও আপনার আসলে আহ যারা শিল্পী বা যারা ভয়েসকে অনেক বেশি ইউজ করতে হয় তাদের প্রফেশনাল কারণে, কাজেই তাদের অন্যান্য সময় ভয়েসটা কম্পারেটিভলি কম ইউজ করতে হবে। They have to curtail their lifestyle and other things in a healthy way, তাহলে তারা ভয়েসটা ভালো রাখতে পারবেন। আর দৈনন্দিন জীবনে যেটা করেন, ধরেন আপনার দেখা যায় হঠাৎ করে আমরা এসি দিচ্ছি গাড়িতে বা রুমের মধ্যে, তখন কিন্তু সাডেনলি ঠান্ডা লেগে যায়। বাইরের থেকে এসে অন্তত আপনি অ্যাক্লিমাটাইজ হইতে হয় ঘরের এনভায়রনমেন্টের সাথে। আবার ঘর থেকে যখন বাইরে যাবেন তখন আবার বাইরের পরিবেশের সাথে অ্যাক্লিমাটাইজ হইতে হয়, অর্থাৎ ধীরে ধীরে সহায় সবকিছু করতে হয়। বাইরে থেকে এসে আপনি গোসলে ঢুকলেন, আপনার কিন্তু ঠান্ডা লেগে যাবে। বাইরে থেকে এসে আপনি রুম টেম্পারেচার অভ্যস্ত হন, এবং ঠান্ডা পানি দিয়ে গোসল করা যাবে না। ঠান্ডা পানি কখনো গ্রহণও করতে পারবেন না, ঠান্ডা পানি খেতেও পারবে না, বা কোল্ড ড্রিঙ্কস বা এই জাতীয় জিনিস ভয়েসের ক্ষতি করে। আপনার সাইবেরিয়াতেও লোক থাকে, তাদের তো আর ভয়েস বসে যাচ্ছে না, কারণ তারা হয়তো অভ্যস্ত, অ্যাক্লিমাটাইজেশন বলে এটাকে।
রাইট।
আবার সৌদি আরবেও লোক থাকে যাদের টেম্পারেচার চল্লিশের বেশি থাকে সব সময়, তারা তো তাদের তো গলা ভেঙে যাচ্ছে না, কিন্তু আপনার ভাঙতেছে কেন, আমার ভাঙতেছে কেন? Because I Fluctuation of temperature is important, not temperature itself. Fluctuation temperature হলে কি হয়, আমাদের গলার মধ্যে, নাসিকা রন্ধ্রে, কানের মধ্যে, পেটের মধ্যে যেসব জীবাণু থাকে, আপনি জানেন ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো থাকে, সিম্বায়োটিক জীবাণু, সেগুলো প্যাথোজেনিক ফর্ম নেয়, তাই না?
জি। এক্সাক্টলি।
তো সো এই fluctuation of temperature very important. এই জন্য যখন সিজন চেঞ্জ হয় তখন আমাদের ঠান্ডা লাগে অনেক বেশি। আবার যখন গরমের পরে হঠাৎ করে বৃষ্টি নামে তখন ঠান্ডা লাগে। আমরা যখন ঠান্ডা লাগিয়ে ফেলি নিজেরা, অর্থাৎ এরকম বাইরে থেকে এসে হঠাৎ করে ঠান্ডা পানি খাই, ঘরের মধ্যে ঢুকে এসির মধ্যে ঢুকে পড়ি, তখনও আমাদের ঠান্ডা লাগে।
রাইট।
সো এই বিষয়গুলো যারা শিল্পী, বিশেষ করে ভয়েস যাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তারা তাদেরকে মেনে চলতে হবে আবশ্যিকভাবে।
জি। জি, অনেক ধন্যবাদ স্যার। আমরা শেষবারের মতো একটি প্রশ্ন নিয়ে আলোচনা করতে চাই স্যার, আপনি হয়তোবা জানেন।
প্লিজ।
ল্যারি পেজ গুগলের সহ-প্রতিষ্ঠাতা, উনার কিন্তু ভোকাল কর্ড প্যারালাইসিস এর একটি প্রবলেম আছে। এরকম অনেকেই ভোকাল কর্ড প্যারালাইসিস আক্রান্ত আছেন। তাদের জন্য আসলে অ্যাডভান্স ট্রিটমেন্ট অপশন কি, কি এভেইলেবল আছে পৃথিবীতে?
দেখুন, ভোকাল কর্ড প্যারালাইসিস থাকলে ভোকাল কর্ডকে সচল করা যায়। There is the nerve, nerve যদি নষ্ট হয় নার্ভ গ্রাফটিং এরও ব্যবস্থা আছে।
ওকে।
তারপরে এখানে ভোকাল কর্ডে ইনজেকশন দেওয়া হয়, ভোকাল কর্ডে আপনার ইলেকট্রিক ম্যানুভার করা হয়, অনেক কিছুই করা হয় এবং অনেক ফোনো সার্জারিও আছে। কাজেই ভোকাল কর্ড যদি প্যারালাইসিস থাকে এবং যদি একদম সম্পূর্ণ নষ্ট হয়ে না যায়, যদি সেখানে গ্রাফটিং করা সম্ভব হয়, তা গ্রাফটিং পর্যন্ত করা যায়, নার্ভ গ্রাফটিং। পৃথিবীতে অনেকগুলো অপশন আছে এবং তারপর ইলেকট্রোল্যারিংস এর ব্যবহার আছে, ভোকাল কর্ডের প্রজেকশন করে অন্যভাবেও কথা বলা যায়, হ্যাঁ, সো ইলেকট্রোল্যারিংস যেটাকে আমরা বলি। কাজেই ভোকাল কর্ড নষ্ট না হওয়াই কাম্য,
জি। এক্সাক্টলি।
বাট নষ্ট হলে যে একদম অল্টারনেটিভ নাই তা না। আপনার যারা, যাদের আমরা ট্রাকিস্টমি করি বা ল্যারিঙ্গেক্টমি করি, তাদের ট্রাকিস্টমি স্পিকিং বাল্ব পাওয়া যায়, তারাও কথা বলতে পারে by using the speaking valve or electrolarynx.
ওকে।
কাজেই আমাদেরকে প্রথম লক্ষ্য থাকবে আমাদের যেন তার ভোকাল কর্ডটা নষ্ট না হয় কোনো কারণে বা এটা ক্ষতি না হয়, শিল্পী যেন তার গান গেয়ে যেতে পারেন, উপস্থাপক যেন তার উপস্থাপন করতে পারেন, শিক্ষক যেন তার শিক্ষকতা করতে পারেন। কিন্তু একই সাথে আমাদের লক্ষ্য এটাও থাকবে, যদি কোনো ডিজিজ হয়েই যায় তাহলে সেটাও যেন আমরা রিহ্যাবিলিটেশন করতে পারি তাকে। ধন্যবাদ।
জি। অনেক ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম স্বরের যত্ন, সুরের যত্ন। চমৎকার আলোচনা হচ্ছিল এবং প্রাসঙ্গিকভাবেই মনিলাল আইচ লিটু স্যার অনেকগুলো প্রাসঙ্গিক তথ্য তুলে ধরেছেন যে আমাদের আসলে কিন্তু ভয়েস বক্স বা আমাদের স্বরযন্ত্র সেদিকে আসলে যত্ন নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি রাইট টাইমে যদি এগুলোকে যত্ন নিতে পারি, নার্চার করতে পারি, তাহলে যারা ভয়েস আর্টিস্ট আছেন তারা যেরকম আমাদের সেবা দিতে পারবেন এবং, এবং সুরের যত্ন হিসাবে তারা কিন্তু তাদের জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বা যে কোনো ধরনের প্রবলেম হলে ডেফিনেটলি আপনারা একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন, সময় থাকতেই যেন আপনারা চিকিৎসা নিতে পারেন।
অনেক শুভকামনা থাকলো যে সমস্ত দর্শকরা আমাদের সাথে যুক্ত ছিলেন। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালকে ধন্যবাদ এবং আমাদের আজকের অতিথি অধ্যাপক ডাক্তার মনিলাল আইচ লিটু স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন এবং চমৎকার আলোচনা করেছেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।
ধন্যবাদ।